নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শীতের রাতের ডিনারে খাওয়ার জন্য ঝটপট তৈরি হয়ে যায় এরকম বেগুনের একটা মুখরোচক রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটা বেগুন, একটা টমেটো, একটা ক্যাপসিকাম আর খানিকটা ধনে পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। সবজিগুলো জল ঝরিয়ে নিয়ে সবজিগুলোকে এক এক করে কেটে নেব। প্রথমেই টমেটোটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে ভেতরের বীজটা ফেলেও দিতে পারেন। টমেটোটা কাটা হয়ে গেলে আধখানা ক্যাপসিকাম আমি লম্বা লম্বা করে কেটে নেব। আমার পুরো ক্যাপসিকামটা লাগবে না, তাই অর্ধেকটাই নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করবার অনুরোধ করব। ক্যাপসিকাম কেটে নিলাম, পেঁয়াজ আর ধনেপাতাটাও কুচিয়ে কেটে নিলাম। এবার বেগুনটার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে বেগুনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। শীতের রাতে খুব বেশিক্ষণ রান্না করে থাকতে ভালো লাগে না, মনে হয় এমন কিছু বানিয়ে নিতে হবে যাতে খুব ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতেও সবাই ভালোবাসবে। আজকে আমার এই রেসিপিটাও কিন্তু সেরকমই একটা রেসিপি যেটা ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। আমি সবটা বেগুন এভাবে কেটে নিলাম। কাটার পরে আমি অল্প একটু ধুয়ে নেব যাতে বেগুনটা কালো না হয়ে যায়। আপনারা যদি সাথে সাথে রান্না করে নেন তাহলে ধোয়ার দরকার নেই, কিন্তু যদি মনে হয় একটু পরে রান্না করবেন তাহলে বেগুনটা একটু ধুয়ে রাখলে আর কালো হবে না। এবার একটা প্যানে আমি খানিকটা বেসন একটু ভেজে নেব যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি দু চামচ মতো বেসন এখানে ভাজছি, আমার যেটুকু লাগবে আমি সেটুকুই পরে ব্যবহার করব। বেসনটা আমি ভেজে নিয়েছি, এবার এটাকে একটা বাটিতে ঢেলে রেখে দেব। এবার এক টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে লো টু মিডিয়াম আঁচে খুব ভালো করে ভাজবো। তেলটা যদি আরেকটু বেশি দেওয়া যায় তাহলে ভাজাটা আরও বেশি ভালো হবে। আর ভাজার সময় অল্প একটু হলুদ আর নুন বেগুনের মধ্যে দিয়ে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভাজবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে একটা প্লেটে ঢেলে রেখে দেব।
এবার আবারও এক টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে আধা চা চামচ চিনি দিয়ে দেব। এতে রান্নার স্বাদটা ভালো হবে আর চিনিটা ক্যারামেলাইজ হয়ে গিয়ে রান্নার রঙটাও কিন্তু সুন্দর হবে। চিনিটা একটু গলে গেলে লম্বা লম্বা পাতলা পাতলা করে কাটা একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দেড় দু মিনিট মতো একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু মজতে শুরু করলে আধা চা চামচ রসুন বাটা দিয়ে দেব। আমি পেঁয়াজটাকে চারপাশে একটু সরিয়ে মাঝখানটায় জায়গা করে নিয়েছিলাম যাতে রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে পারি। রসুনটা একটু ভেজে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আর আপনারা চাইলে টমেটোর বীজটা ফেলে দিতে পারেন, আমি বীজটা রেখেই দিলাম। আর দিয়ে দেবো খানিকটা মটরশুঁটি। টমেটো আর মটরশুঁটিটা দিয়ে এক মিনিট একটু নেড়ে নিয়ে অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটোকে আমি একটু মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার সব কিছু মিডিয়াম আছে দু মিনিট নেড়ে নেব। দু মিনিট মতো নেড়ে নিয়ে দেড় টেবিল চামচ মতো ফেটানো টক দই দিয়ে দেব। এই টক দইটা দেওয়ার সময় কিন্তু একদম লোতে করে দিতে হবে আঁচটা, যাতে দইটা কেটে না যায়। দইটা মিশিয়ে নিয়ে একে একে দিয়ে দেবো আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আধা চা চামচের থেকে একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট একটু কষিয়ে নেব। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে সব কিছু একসাথে এক মিনিট মতো একটু নেড়ে নিয়ে আধা কাপ মতো জল দিয়ে দেব। আমি যে বাটিটাতে দই ফেটিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই জলটা দিলাম। মোটামুটি এক মিনিট রান্না করে নেওয়ার পরে যে দুই টেবিল চামচ বেসন আমি ভেজে রেখেছিলাম সে তার থেকে এক টেবিল চামচ বেসন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম হাই আছে দু তিন মিনিট একটু রান্না করে নিলেই আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। আমি আরও আড়াই মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে, জলটা অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। বেগুনের সবজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব। গতানুগতিক বেগুনের সবজির থেকে এই সবজিটা খেতে বেশ আলাদা হয়, আর এটা দিয়ে ভাত খেতে যেরকম ভালো লাগবে সেরকম রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু এই তরকারিটা ভীষণই ভালো লাগে। সেই জন্যে সকাল বা অফিসের টিফিন বা রাত্রের ডিনারে এই সবজিটা বানিয়ে নিতে পারেন। খুব সহজেই বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।